আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর বিশ্ব নবী বলতেন আমার পরে কোন নবী নাই কোন রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার অমর নবী হয়ে যেত হয়ে যেত আদিওয়ালা

বিষ্ণুবীর বিবিরা বিষ্ণুবীর দললেন আমার এইটা কি না দেন ওইটা দেন বিষ্ণুবীর কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই নাই বেশি কথা কইলে তালাক নিয়া যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক অনেক সতী সাধু বিনারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুশি করতে নবীরে তো নবী এটা নাই ওইটা নাই এটা দে একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যেদিন থাকেন

বিশ্ব সালামের উত্তর দিয়ে বিবিতে দিকে তাকায় দেখে একটা বিবিবার সামনে নাই সব উদাও শুয়ে গেছে উমর উমর সুমন হলে না এই জন্য উমরকে শয়তান ও ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা আম্মা দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্না কাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান বর্তমান সময়ের ছেলে মেয়ে এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো

শাসক ছিলেন সায়দানা ওমর সবাই সমান সমান ওনার বিধান ওনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের কইদার টুকরা ছেলে আবু শাহমাকে 80টা বেত মেরেছে হাদিসটা দাইফ তুমি শিক্ষা আছে আমাদের জন্য 80টা বেত মেরেছে এক রাতে পাওয়া যায় বেত মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফটা খমরান

السلام عليكم ورحمه الله

তারপরে হাজার হাজার মানুষরা কি আছে লোকদের মধ্যে খানা ঘোষা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় অমর মনে হয় মারবে না মারবে না যেহেতু নিজের ছেলেকে ধমকি টমকি দিয়েছে কেউ কেউ বলা না অমর সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় চল্লিশটা মারবে মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর মোর বসে জল্লাদ্রে ডাকলেন ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর শুরু বাইতুল মাল থেকে সব কিছু সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে

দেশে থাকতো দেশটারে মদিনা বানাইতো তোকে তোকে এখন রিক্সাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর আরেক নিয়ম আরেক